Alif Laila, alif laila, alif laila.
Alif Laila, alif laila, alif laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরিদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
আসুন, তশরিফ রাখুন।
শুক্রিয়া।
আসুন, তশরিফ রাখুন।
কারওয়ার প্রধান, এখানে থামার কারণ?
কোহে বর্বর পৌঁছন অবধি রাস্তাতে পানি পাওয়া যাবে না, এই জন্য কারওয়াঁ আজ এখানে থেমে গেছে। কাল ভোরে তাজা ভরা পানির জাখিরা নিয়ে কারওয়া রওনা হবে।
হুম, এই ভালো কথা। এক
বেটি গাজালা, তুমিও তো খাও, এদেরও দাও।
আপনি নিন।
শুক্রিয়া।
আপনিও নিন।
শুক্রিয়া।
এ কারওয়া কোহে বরবর যাচ্ছে, আজ এখানে থাকবে। ওই দেখো সামনের ওই তাঁবুকে আমাদের লুটতে হবে। ওতে জফফার শহরের হিরে আর মুক্তোর বণিক আব্দুল্লাহ বিন খালিদ আছে, আর ওর সঙ্গে ওর সুন্দরী বেটি গজালও আছে। ওকে উঠিয়ে আনতে হবে।
এই হলো হিরে মুক্তোর বণিক আব্দুল্লাহ বিন খালিদ। এর তাঁবুর সারা জিনিস উঠিয়ে নাও। এই তো এর সুন্দরী বেটি, একেও তুলে নাও। যাও,
না না না।
বেটি, বেটি গাজালা, তুই চলে যা।
না না আব্বাজান,
আমার চোখের মনি, তুই চলে যা,
না
চলে যা।
না না না, আব্বাজান,
ভেতরে সমস্ত জিনিস লুটে নাও। যাও, চলো।
আব্বাজান, আব্বাজান, এ কি হয়ে গেল আব্বাজান?
পেয়ে গেছি, সারা মাল পেয়ে গেছি।
শোনো অভাগিনী গাজালা, সবুর করো। আল্লাহ তোমাকে সহ্য করার শক্তি দিন। কারবার প্রধান, জখমীদের শুশ্রূষা আর মৃতদের কবরে দফন করার ব্যবস্থা করুন।
আব্বাজান।
হুজুর, এই অনাথা অবাগিনীর এখন দুনিয়াতে কেউ রইল না, তাছাড়া আর কোনো রাস্তাও নেই যদি না আপনি এর সঙ্গে নিকাহ করে আপনার জীবন সঙ্গিনী বানিয়ে নেন।
হে শক্তিমান সর্বজ্ঞ খাজা মীর, আমি নিরাশ হয়ে আপনার পায়ে আমার জীবনের স্বাদ নিয়ে এখানে হাজির হয়েছি। দশ বছর ধরে আমি সন্তানের জন্য ছটপট করছি। আপনি আপনি আমার জন্য দোয়া প্রার্থনা করুন। হে জাদুকর, মহান জাদুবিদ্যার মালিক, আমি যে শুনেছি যে তুমি পাথর থেকে ফুল জন্মাতে পারো, দরিয়া থেকে আগুন আর আকাশের তারা জমি থেকে এনে দিতে পারো, তুমি কি আমার পাঁচ ফলহীন জমিতে সন্তানের বীজ পুঁতে দিতে পারো?
হ্যাঁ, শিক্ষার সম্রাট তালিমস কি না করতে পারে। এই দেখ, এ মাবুদ হলেন আমার খোদা, ভয়ঙ্কর শয়তানদের শয়তান। পূর্ব থেকে নিয়ে পশ্চিম অবধি, সকাল থেকে নিয়ে সন্ধে অবধি এর হুকুমের রাজত্ব। এ নিজের জয়ের ঝান্ডা উড়িয়ে আসছে। এ সব ঘরে মজুদ আছে, সব দিলেতে ঘর বানিয়ে নেয়। যখন কেউ একে আপন করে এ সেখানেই থেকে যায়। যে এর বান্দা হতে চায় এও তার হয়ে যায়, তার সব কাজে লাগে, খুব আয়েশ করায়, বিবাদ আর ফ্যাসাদ ছড়াতে থাকে, দোস্তকে দুশ্মন বানিয়ে দেয়, ভাইকে ভাইয়ের সঙ্গে লড়িয়ে দেয়, ঔরতকে ঔরতের সঙ্গে ঝগড়া করায়, সত্যকে পথ ভলায় আর মন্দকে ডেকে আনে। যারা এর এই শক্তিকে জানেন তারা এর গোলাম, আর ইনিও তাদের মালিক। তবে অমূল্য। এ খুনেতে স্নান করে আর গোশত খায়। তো নিয়ে আয় কোন অবোধ বাচ্চাকে আর বলি দিয়ে দে, তার বদলে একটা বাচ্চা নিয়ে নে।
নিয়ে আসবো, জরুর নিয়ে আসবো। আমাকে মা হতে হবে। যদি কোনো মায়ের কোল শূন্য করিও, তবু আমি মা জরুর হব। আমার স্বাদ, আমার জীবনের স্বাদ যে করে হোক পুরো করব।
তোর স্বাদ, মা হওয়ার স্বাদ নিশ্চয়ই পুরো হবে। যা যা।
ও পরবর্দিগার, যদি তুই থাকিস তো দুঃখী মায়ের মিনতি শুনে যা। যে আমার বাচ্চাকে মেরেছে তার দুনিয়া শূন্য করে দে, তার দুনিয়া বরবাদ করে দে। আমি অভিশাপ দিচ্ছি, ওর কখনো যেন সন্তান না হয়। ওরে কাতিল, তোর মনের আশা কোনো দিন পূরণ হবে না। তুই যেখানেই যাবি আমার অভিশাপ তোর সঙ্গে যাবেই। হায় আমার বাচ্চা, হায় আমার বাচ্চা, হায় আমার বাচ্চা।
এই শয়তানের শিষ্যা, নোংরা জাহান্নামের ঔরত, এবার তুই আমার কাছে কি নিতে এসছিস? তুই তো নিজে আপন হাত দিয়ে আপন অদৃষ্টের ওপর বাজ লিখে দিয়েছিস। তোর ওপর এক মায়ের অভিশাপের ছায়া আছে, মায়ের অভিশাপে। এবার তুই কখনো মা হতে পারবি না। তুই ওই বাচ্চার আর ওর মায়ের কাতিল।
রেহেম রেহেম, হায় উজ্জ্বল বিবেক, আমিলে কামিল, আমার উপর দয়া করো।
রেহেম, যখন ওই শয়তান জাদুকর ওই অবোধ বাচ্চাটার ওপর ছুরি চালিয়েছিল, তো তুই ওর ওপর রহম করেছিলিস? ওর মায়ের ওপর রহম করেছিলিস? না, ওরে স্বার্থে অন্ধ জাহান্নামের পথে জাতীয় ঔরত। শোন, যেদিন তুই ওই অবোধ বাচ্চাটার জান নিলি, সেদিন তুই মা হতে যাচ্ছিলিস। মা।
কি? আমি আমি মা হতে যাচ্ছিলাম?
হ্যাঁ, তোর স্বামীর কোন সৎকর্মের বদলে আল্লাহ রব্বুল তোকে মা হওয়ার অসীম সুখ দিতে চেয়েছিলেন, কিন্তু ওরে পাষাণী, আল্লাহর বান্দাদের কাছে দোষী ঔরত, ওই বাচ্চার মা তো তোকে অভিশাপ দিয়েছে যাতে তুই ফের বাঁজা হয়ে গেছিস। এখন ওই নিষ্পাপ শিশুর খুন তোর সব বিফল করবে।
ও তো আমায় বলেছিল, জানিয়েছিল, বুঝিয়েছিল যে কোনো মানুষের বাচ্চার কুরবানি।
শয়তানের কথার ওপরই বিশ্বাস করলি? নিজের মনটাকে একবার জিজ্ঞেস করলি না? কেউই কারু কোনো খোদা, মালিক, অধীশ্বর, পালনকর্তা ইনসানের খুনের কখনো পিপাসু হতে পারে না। খোদার ইনসানের কুরবানির কোনো জরুরত নেই। যদি থাকে তো ফের সে খোদা নয়। যদি সে ইনসানের খুন, ইনসানের জবান, ইনসানের মাথা কেটে ভেট নিতে চায় তো ফের সে খোদা নয়, মালিক নয়, পালনকর্তাও নয়, মানুষও নয়, শয়তান, সে দানব। আজ অব্দি কোনো বাচ্চা আর আদমির কুরবানিতে না কেউ কোনো ধনরত্ন পেয়েছে, না বাড়ি, না কোনো রাস্তা আর পুল মজবুত হয়েছে, আর না কেউ কোনো সন্তান পেয়েছে।
সাহেবে কাশফ আমিল, এ কথা আমার স্বামীকে বলবেন না যেন।
ওহ,
যদি উনি জানতে পারেন তো আমার জীবন বরবাদ হয়ে যাবে।
যেরকম তুই তোর স্বামীকে ভয় করছিস, যদি অতটাই তুই আপন খোদাকে ভয় করতিস তো আজ তুই কাতিল বা অপরাধী হতিস না, আর মা হতে পারতিস। আর আমরা ফকিররা তোর স্বামী তো কি, কাউকেই কারুর দোষ বা বদগুণ বলি না। খোদা খুদ ওই দোষীকে দুনিয়ার সামনে জাহির করে দিয়ে যান।
আমার তরফ থেকে আপনাকে শুদ্ধ নজরানা।
দূরে রাখ এই জাহান্নামের আগুনকে, তুই যা, চলে যা এখান থেকে। ঘরে গিয়ে তোবা কর, হয়তো মাফি হয়ে যাবে। আল্লাহ তোর স্বামীর সততার বদলেতে ওর কিসমতে, ওর খানদানের জন্যে ওকে সন্তান দেবেন। আর সে সন্তান তোর গর্ভ থেকে নয়, দ্বিতীয় বিবি দেবে ওকে।
দ্বিতীয় বিবি।
যা, চলে যা এখান থেকে, যা।
দুরক্ষা, আমার জীবন সঙ্গিনী বেগম, তোমার হয়রানি, তোমার আশ্চর্য হওয়া, তোমার রাগ, দুঃখ, এসবই যুক্তিসঙ্গত। আমি মাফ চাইছি বেগম যে আমি তোমাকে খবর দিতে পারিনি। এসব কিছু এত হঠাৎ হয়েছে যে আমি নিজেই হয়রান হয়ে গেছি। বাস্তবিক আমি খুবই অপরাধ করেছি, অপরাধ করেছি বেগম।
আমার কতলের পর উনি ভালোবেসে করলেন তবা, সব অপরাধ গেল মুছে, ওর অপরাধ হলো মানা।
এই অপরাধ বোধ আমাদের ভালোবাসার নিশানা, না এই বিশ্বাসঘাতকতা না কাতল। শোনো সিরাজ বেগম দুরক্ষা, আমার ওপর ভরসা রাখো। আমার দিলেতে তোমার জন্য সেই জায়গায় আছে, ভালোবাসায় কখনো কোনো অভাব হবে না।
ভালোবাসা,
কিন্তু তুমি তো আমায় সফরে যাওয়ার সময় প্রথমেই দ্বিতীয় শাদীর সম্মতি দিয়েছিলে।
সম্মতি, বাহ হজরত, আমি তো শুধু ঠাট্টা তামাশা করে আপনার মন জানবার জন্য বলেছিলাম, আর আপনি আমার সরতাজ তাকে সত্যি করে দেখালেন। সত্যি পুরুষ কত বিশ্বাসঘাতক আর মতলবই হয়, অন্যের কথার পাক ধরে আপন মতলব সিদ্ধ করে, তার একটু ভুলের অনেক বড় অন্যায় ফায়দা উঠিয়ে নেয়।
দুরক্ষা বেগম, তুমি কি সত্যিই আমাকে এইরকম ভাবো? আর ওটা সম্মতি নয়, তোমার মস্করা ছিল। আফসোস।
হয়তো মাফি হয়ে যাবে। আল্লাহ তোর স্বামীর সততার বদলেতে ওর কিসমতে, ওর খানদানের জন্য ওকে সন্তান দেবে, আর সেই সন্তান তোর গর্ভ থেকে নয়, দ্বিতীয় বিবি দেবে ওকে।
না না, ও তামাশা ছিল না আমার সরতাজ, তামাশা তো আমি এখন করছি। আপনি আপনার দিল ছোট করবেন না আমার হুজুর। আপনাকে দ্বিতীয় বেগম মোবারক হোক আমার সরতাজ। নিরাশার তাপে জ্বলে যাওয়া আমার স্বপ্নের লতা যদি এর কোলে ছায়া ভরা হয়ে যায়, তো আমি তাকে খোদার ইনাম ভেবে নিয়ে আমার বুকে তুলে নেব।
আমিন।
আমার খোদার দান, আমি মুখের হাসি আর ভালোবাসার সঙ্গে তোমায় অভিনন্দন জানাচ্ছি। আজ থেকে এই ঘরের সব জিনিস তোমার আর আমার। হুম,
কি চিন্তা করছো?
চিন্তা করছি আর দেখেও যাচ্ছি। আমার আমেল দিলনওয়াজ স্বামী দ্বিতীয় দুলনের সৌন্দর্য যে বিজলি চমকাচ্ছে, তাই শুধু দেখছি। বিজলিও জেনেছে তোর রূপের নিশানা, তাই তো দেখি বারবার আমার দিলের আঙিনা।
সুবহান আল্লাহ,
মাশাল্লাহ,
খুব ভালো নজর তোমার।
আমার খুবসুরত সতীন, সে কোন খুবসুরত শব্দের মালা যা দিয়ে আমি তোমায় ডাকতে পারি?
গাজালা, ভালোবেসে আমি ওকে আহু চশমা বলে থাকি।
আ আহ চশম মানে হরিণের মতো চোখ, কিন্তু ঝিল আর সমুদ্রের পানির মতো গভীরে চোখ। ঝিল ভালো, কমল ভালো, না জাম ভালো? তোমার চোখের জন্য কোন সে নাম ভালো?
বহুত খুব।
হুজুর বহুত খুব তো আপনি। আমি আমার দিলদার স্বামীর পছন্দের প্রশংসা করি। হুজুর সতীন এমন হওয়া চাই যে রাতে স্বপ্নাগারিতে বাতি জ্বালাবার দরকারই নেই। আলোর জন্যে সুন্দর চেহারার চমকই অনেক। আমি তোমার সতীন নই, আমার সখী ভাববো আহু চশম। হায়, আমার নজরই না লেগে যায়। নাও, নজর কাটিয়ে দিচ্ছি।
নাও, এটা গরিবদের দান করে দাও।
ও আমার জীবন সঙ্গিনী দুরাকশা বেগম, দ্বিতীয় বেগমের সঙ্গে তোমার এ ভালোবাসা দেখে আমার দিল ফুলে ফুলে ছেয়ে গেছে, যেন আমি এই দুনিয়াতে জান্নাত পেয়ে গেছি।
ও আমার মর্জির মালিক, যখন তকদির আপনাকে এই সম্বন্ধে সঁপে দিয়েছে তখন আমি তকদিরের সঙ্গে লড়তে চাই না। খোদাকে এই দোয়া করছি যে আমার খুশির মালিক, আমার ভাগে যত খুশি এদের দুজনকে দিয়ে দাও।
Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে।